আপনারা একটু দিলে আমার আম্মু বাঁচবো, নাহলে আমার আম্মু কোন সময় মারা যায় শিওর নাই। আপনারা সবাই বাঁচান, আপনার কাছে আমার অনুরোধ।
এই বোন তার মাকে নিয়ে আসছে আজকে অনেক দূর থেকে। এই মায়ের মানে হাড়ে অনেক সমস্যা এবং হাড়ে ঋণ লাগাইতে হবে, টাকার জন্য পারতেছে না, তাই আজকে উনি আসছে আমার কাছে এবং অনেক দূর থেকে। ওনার মা চিকিৎসার টাকা নেই এবং এই টাকা যদি আপনারা ব্যবস্থা করতে হয়তো ওনার মা যে শরীরে যে হাড়ে ঋণ লাগাইতে হবে লাগাইতে পারবে। তো জানবো আসলে ওনার মুখ থেকে ওনার মায়ের আসলে কি কি সমস্যা, আসলে কি কি করা উচিত এবং কি কি চিকিৎসা প্রয়োজন ওনার মায়ের, কত টাকা লাগতে পারে এই চিকিৎসার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, জি বাবা,
পাশে দাঁড়িয়ে আছে উনি আপনার কি হয়?
আমার আম্মু হয়।
আচ্ছা, আপনার আম্মুর আসলে সমস্যা কি এবং কি হয়েছে ওনার?
আমার আম্মুর এক বছর পর্যন্ত এই যে হার্টের ইয়া ব্যথা ছিল, হার্ট অ্যাটাক করছে।
জি।
এখন মনে করেন দুইবার করে চিকিৎসা করা হয়েছে। এখন ডাক্তার বলতেছে মানে এখন রিং বসাতে হইব। এখন মনে করেন আমরা আর্থিক দিক সমস্যা, আমরা টাকা পয়সার কারণে আমার আম্মুর একটু মানে পারতেছি না চিকিৎসা করার লেগে। এখন আমাদের মনে করেন দেশবাসীর কাছে একটু অনুরোধ যে ওরা যদি একটু সহযোগিতা করে আমরা একটু ইয়া পাই, উপকার হয়।
মানে আপনার মায়ের হাড়ের সমস্যা, হাড়ে কি ঋণ লাগাইছেন একবারও?
যে হাত না না লিঙ্ক লাগানো হয় নাই, টাকার কারণে লিঙ্ক লাগাইতে পারি না।
আচ্ছা, টাকা কারণে ঋণ লাগাইতে পারছেন না। আসলে কত টাকা লাগতে পারে ঋণ লাগানোর জন্য?
এমনি বলছে দুইটা রিং বসাইলে নাকি আড়াই লাখ তিন লাখ টাকার মতন লাগবে এরকম।
আড়াই লাখ তিন লাখ টাকা লাগবে। আহ, আপনার যে মা, আসলে আপনার ভাই বোন কয়জন?
আমরা চার বোন দুই ভাই।
আপনার ভাই আছে, কি করে ওনারা?
ওনারা ওই বেকার, ওরা যার যার মতন, কোনো কাজকর্ম নাই, কোনো চাকরি বাকরি নাই, হেরা বউ বাচ্চা নিয়ে হেরা হেরার মতন আছে, হেল্প করার মতো এরকম ইয়া নাই তো ঠিক।
আচ্ছা, এখন যে আজকে আপনি ভিডিওতে আসছেন আসলে আপনার মায়ের উন্নত চিকিৎসার জন্য টাকা লাগবে।
জি জি।
আর দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে পাশে দাঁড়িয়ে আছে আসলে উনি হলো ওনার মা। তো আজ- আজকে মায়ের চিকিৎসা টাকার জন্য আজকে উনি ভিডিওতে আসছে। আসলে মানুষ কিন্তু আহ, শুধু শুধু কেউ ভিডিওতে আসে না, যখন নিজের দে- পিঠ দেওয়ালে থেকে যায় তখনই কিন্তু ভিডিওতে এসে মানুষের সাহায্য চায়। তো আজকে আপনি আসছেন আপনার মাকে নিয়ে ভিডিওতে, আহ, দেশবাসীর কাছে আসলে কি বলার আছে?
দেশবাসীর কাছে আমার এতটুকু অনুরোধ, কেউ সবাই একটু যদি সহযোগিতা করে তাহলে আমার আম্মুর একটু রিং দিয়ে বসাইতে পারি, আমাদের উপকার হয় আর কি, আমার আম্মু বাচ্চা দেবে।
এই পর্যন্ত কোন কোন হাসপাতালে নেওয়া হয়েছে না?
কোনো হাসপাতালে নেওয়া হয় নাই, শুধু ঢাকায় নেওয়া আসছে, দুইবার তিনবার করে নিয়ে আসছি। শুধু ব্যথার ওষুধ খাইয়ে খাইয়ে সাপ খেয়ে রাখে, টাকার কারণে ওই যে ডাক্তার বারবার একটু বলতেছে যে বসালে কি রিংটা বসাইতে পারতেছে, যে কোনো মুহূর্তে মারা হইতে পারে।
কটা ঋণ লাগবে?
বলছে দুইটা তিনটা যে রিং লাগবে বলছে।
আচ্ছা আচ্ছা, এখন ঋণটা ইমার্জেন্সি পাঠাতে হবে,
জি, ইমার্জেন্সি বসাইতে।
আর দুই থেকে আড়াই লাখ টাকা লাগবে নাকি?
জি, আড়াই লাখ তিন লাখ টাকার মতন লাগবে বলছে ডাক্তার।
আর দর্শক আপনারা শুনতে পারলেন যে পাশে যে আস- যিনি আছেন, আসলে ওনার কিন্তু আপনার আহ, হার্টের সমস্যা, হার্টের ঋণ না লাগালে যে কোনো মুহূর্তে উনি দুনিয়া থেকে চলে যেতে পারে। তাই ওনার যে টাকার প্রয়োজন, মানে চিকিৎসার টাকা প্রয়োজন, সেটা আপনারা যদি ম্যানেজ করে দেন হয়তো ওনার আহ, চিকিৎসাটা হবে। উনি আহ, হার্টের ঋণ লাগালে উনি আরো কত দিন কি কত বছর বাঁচতে পারবে। আল্লাহ হয়তো যদি হায়াত রাখে তাহলে উনি বাঁচতে পারবে। তো আসলে যে আড়াই লাখ তিন লাখ টাকা বেশি টাকা কিন্তু এটা এটা আসলে যদি এক টাকা দশ টাকা পাঁচ টাকা করে আপনারা সাহায্য করেন, এই বোনের একটি বিকাশ নাম্বার দিব, সেই নাম্বারে হয়তো কিন্তু এই যে পাশে যিনি আছেন ওনার মা, হয়তো উনি বাঁচতে পারবে। তো আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
জি আছে।
হ্যাঁ, বিকাশ নাম্বারটা বলেন।
Zero one eight nine three nine double two three eight zero.
সেটা আপনার বিকাশ নাম্বার না?
এটা নগদ,
জি।
আচ্ছা দর্শক, আমরা বিকাশ নাম্বার দিয়েছি, এই যে
নগদ।
এটা নগদ বিকাশ।
আপনাদেরকে এই নাম্বারটি দেওয়া হয়েছে বিকাশ এবং নগদ, এই নাম্বার আপনারা সাহায্য হাত বাড়িয়ে দিবেন। এবং আপনার মায়ের আজকে এই পরিস্থিতি, আসলে আপনি একজন মেয়ে হিসেবে মায়ের পাশে দাঁড়ায় দাঁড়াইছেন, আপনার বাইরে আপনি পাশে দাঁড়ায় কেন? হ্যাঁ, মানে তো।
আমাদের ভাইয়ের ভাইয়ের তো এরকম আর্থিক অবস্থা নেই, তারপর আমরা মেয়ের আমার মারে চাই। তো বাইরে তো আর দেখতে পারে না, বাইরে তো ওরকম টাকা পয়সা নাই যে বাইরে দেখবো কিভাবে, ওরাই চলতে পারতেছে না। তো ওদের দিক ওদের তো আমরা চাপ দিতে পারতেছি না, আমরা তো মেয়ের, আমরা তো মেয়ে ওই মারে ফালাইতে পারি না, তো মেয়ের ওই দেখি। আর আমার তো যতটুকু সামর্থ্য ছিল ততটুকু ওষুধ পানি আমার মেয়ে আমার মারে দেখছি বা খাওয়াইছি। এখন যে এতগুলা টাকা লাগবে আমরা তো আর পারতেছি না। দেশবাসীর কাছে আমরা অনুরোধ জানাইলাম এতটুকু কিছু হেল্প করবো।